দেখো কতটা খাস্তা মুচমুচে হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে alur chop. তো চলো এই রেসিপিটা আমি কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। আমি আলুর চপটা বানাতে আমি তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো ছিলে নেব। আর অনেক সময় আলুর চপ বানালে সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়, আর এটা একদম খাস্তা মুচমুচে থাকবে অনেকক্ষণের জন্য। আলুর খোসাগুলো সব ছিলে নেব। আলুগুলো দেখো ছেলা হয়ে গেছে। আর আলুটা আমি যেমন আলু ভর্তা মাখাই ওইভাবেই মাখিয়ে নেব। শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা করে নিয়েছি। একটু লবণ দিয়ে দেবো, একটু বেশি মাত্রায় লবণ দেবো, একটু ভর্তাটা খেতে ভালো লাগবে। শুকনো লঙ্কাটা লবণের সঙ্গে মেখে নেব। আর পেঁয়াজ ভাজা করে নিয়েছি, এই দিয়ে আলু ভর্তাটা মাখালে হেভি সুন্দর লাগে। ওর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দেব, একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দেব, আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এগুলো দিয়ে আলুটা বেশ ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি আর এক্সট্রা আর কোনো মশলা দেব না। এবার আমি আলুগুলো চপের আকারে দিয়ে নেব। তোমরা যে কোনো শেপে দিতে পারো, আমি গোল গোল আকারে করে নেব। এই আলুর চপটা খুব তাড়াতাড়ি বানানো যায় বাড়িতে। দেখো প্রথমে আমি একটা গোল করে নিয়েছি, নিয়ে এবার হাতের তালুর মধ্যে দিয়ে একটু গোলাকার করে নেব। দেখো একদম মসৃণভাবে আমি একটা গোলাকার chop আকারে করে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপে বানাতে পারো। দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। তো আমি একটা সাইডে রেখে দেবো, আর একটা বানিয়ে নেব। তো ওর থেকে একটু আলু নিয়ে নিয়েছি, নিয়ে বেশ গোলাকার করে নেব, কম মতো লাগছে। তোমরা একটু পাতলা করতে চাইলে আর একটু পাতলা বানাতে পারো, একটু মোটা করতে চাইলে আর একটু মোটা বানাতে পারো। এবার আমি হাতের তালুতে দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে দেব। আমি একেবারে খুব নাও পাতলা নাও মোটা করে নিয়েছি। নিয়ে সাইডগুলো বেশ ভালো করে দেবো, ফেটে গিয়েছে যেগুলো হাত দিয়ে ঠিক করে দিলে একদম ঠিক হয়ে যাবে।
তো দেখো আরেকটা বানিয়ে নিয়েছি। এইভাবে আমি বাদবাকি চপগুলো সব বানিয়ে নেব। আর এই শুকনো লঙ্কা ভেজে চপটা বানালে কিন্তু খেতে খুব ভালো লাগে, তার জন্য যে যখন বানাবে শুকনো লঙ্কা দিয়েই বানানোর চেষ্টা করবে, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু বানালে খুব ভালো টেস্টি হবে না। দেখো চপগুলো সব বানানো হয়ে গেছে। এবার একটা গামলাটি নিয়ে নিয়েছি, দুটো ডিম দিয়ে দিলাম, ওর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, এক চামচ ময়দা, হাফ চামচ বেকিং সোডা দিয়ে এবার আমি একটু গুলিয়ে নেব। ময়দা আর বেকিং সোডা দিয়ে এইভাবে বানালে চপটা খাস্তা মুচমুচে হয়, তার জন্য আমি দিয়ে দিলাম। এই চপটা বানাতে আমি দেখো পাউরুটির গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে দু চামচ বেসন নিয়ে নেব। দু চামচ বেসন নিয়ে নিলাম। এবার আমি একটা chop নিয়ে নিয়েছি, নিয়ে এবার বেসনের মধ্যে চুবিয়ে নেব, ভালো করে সব দিকে মেখে নেব। তো দেখো বেসন দিয়ে বেশ ভালো করে ডাস্ট করে নিয়েছি। এবার যে ডিমটা গুলে রেখেছিলাম ডিমে ভালো করে চুবিয়ে নিয়েছি। আর যে পাউরুটির গুঁড়োটা বানিয়েছিলাম ওই পাউরুটির গুঁড়োর মধ্যে দিয়ে দেব, দিয়ে উপর থেকে ছড়িয়ে দেব। দেখো চপের গায়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। দেখো একটা chop নিয়ে নিয়েছি। এবার বেসনের বেসন দিয়ে ভালো করে ডাস্ট করে নেব। তো দেখো মাখানো হয়ে গেছে বেসন। যে ডিমের ব্যাটারটা বানিয়েছিলাম ওই ব্যাটারে চুবিয়ে নেব, কোট করে নেব পাউরুটির গুঁড়ো দিয়ে। দেখো আমার চপগুলো সব কোট করা হয়ে গেছে। এবার আমি ভাজা করে নেব। এবার আমি একটা কড়াই দিয়ে দিলাম, গ্যাসটা অন করে দেব। দেখো চপগুলো সব কোট করে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি chop দিয়ে দেব একটা একটা করে, এবার একটু উল্টে দেব। এইভাবে চপগুলো বানালে অনেকক্ষণ খাস্তা মুচমুচে থাকে, নরম হয় না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব আর একটু লাল লাল করে ভাজা করে নিচ্ছি। তো দেখো ভাজা করা হয়ে গেছে কত সুন্দর। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।